ফরিদগঞ্জ অনেক অবহেলিত, যেহেতু এটা বিএনপি দুর্গ, সেখান থেকে আপনি বিশাল একটা পুরস্কার পেয়েছেন। এটা বলা যেতে পারে প্রাথমিক পুরস্কার, চূড়ান্ত পুরস্কার হবে ফেব্রুয়ারিতে যখন নির্বাচন হবে। আপনি ফরিদগঞ্জের জন্য কি ভাবছেন এত বাধা পেরিয়ে?
আমি বাধা পেরিয়ে বাগছি। আমি ফরিদগঞ্জের লোকের লোকজনকে অনেক ভালোবাসি। যেখানে এখানে সাত লক্ষ লোকের বসবাস আমি মনে করি ফরিদগঞ্জে। এবং এটা আমি অতীত যেই কাজকর্ম করছি, বিরোধী দলের আমলেও আমার মনে হয় ছোট বড় আমি আটষট্টিটা রাস্তা করছি এবং আমার নামে কোনো রকম দশ টাকার কোনো ক্লেম আমি মনে করি ওপেন বলতেছি, কেউ বলতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
সেই হিসাবে সেই হিসাবে আমাদের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যথেষ্ট মূল্যায়ন করছে, সেই জন্য আমি কৃতজ্ঞ দলের প্রতি এবং ফরিদগঞ্জের জনসাধারণের প্রতি আমি কৃতজ্ঞ। যেহেতু ফরিদগঞ্জের জন
আলহামদুলিল্লাহ।
কেউ কেউ বিরোধিতা করছে, আশা করি তাদের নিয়ে পথ চলতে চান কিনা, তারা তো আপনার দলের।
আমি চাই আমি চাই ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করুক। আর আমি একটা কথা বলি, সবাইকে নিয়ে চলতে চাই। তারপরও আপনি কতজন লোক কি আছে, পাঁচ দশ জন বিশ জন লোক তো আর ফরিদগঞ্জ, সাত লক্ষ লোকের বসবাস ফরিদগঞ্জে। আপনি এগুলো চিন্তা করেন না। আর আমার মনোবল অনেক বড়, আমি ফরিদগঞ্জের লোকের আমি কোনো দেশ থেকে রোহিঙ্গা হয়ে আসি না এখানে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ফরিদগঞ্জের মাটিতে আমার জন্ম এবং ফরিদগঞ্জের মানুষের কাছে আমার মৃত্যু হোক, আমি সেটাই চাই। আমি পিছপা হওয়ার মতো পাবলিক না, আল্লাহর রহমতে মনে করেন।
অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ।